নমস্কার কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজ আমি একটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব কবিতার নাম আফ্রিকা এই কবিতাটি পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত এবার শুরু করি উদ্ভ্রান্ত সেই আদিম যুগে যখন নিজের প্রতি নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আলোর অন্তপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতের দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগা ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বীরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ড বেইন দুন্দু হাই ইনাদে ছায়া কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবির দৃষ্টিতে এলো ওরা লোহার হাত নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরন্ধের চেয়ে সভ্যের বর বর লো নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্ধনে বাসপাকুল অরণ্য পথে তোমার অশ্রুতে মিশে পায়ের কাটা মারা তলায় কাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দেবতার নামে শিশুরা মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্জা বাতাসের উর্ধ্বশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি দাঁড়াও ওই মানহারা মানবীর দাঁড়ে বল ক্ষমা কর হিংসু প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতা শেষ বাণী আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম